সকাল থেকে ওয়েট করে করে ফাইনালি স্নান কমপ্লিট হলো। এখানে প্রচুর লোক এসছে, এতই ভিড়। কুম্ভের মেলা দেখি হারিয়ে গেছি, সেই কুম্ভের মেলা যাতে হারিয়ে না যায়, উড়ে উড়ে আসছে। এবারে তোমাদের দেখাই এই 2025-এর মহাকুম্ভ মেলা।
প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী মিলিতভাবে বইছে। ভগবানের প্রতি খুব বেশি আস্থা থাকুক বা নাই থাকুক, যার কেউ নেই তার ভগবানই ভরসা। আজকের এই 30 মিনিটের ভিডিওতে মহাকুম্ভ মেলার লাইভ ফুটেজের সঙ্গে সঙ্গে ঘুরে দেখাবো পুরো কুম্ভ মেলা।
তো ফাইনালি বেরিয়ে পড়লাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। ট্রেনের টিকিট নিয়ে ভালোই চাপ ছিল, একদম পিক সিজন, আর এই সময় রিজার্ভেশন কনফার্ম হওয়াটা খুব ডিফিকাল্ট। তো আমি শিলিগুড়ি থেকে যাচ্ছি, যারা শিলিগুড়ি বা কলকাতা থেকেও যারা যাবে, বেশ কয়েকটা ট্রেনের নাম আর কোন টাইমে সেই ট্রেনগুলো ছাড়ে ডিটেলসটা বলবো। চলো, ট্রেন যখন এসে গেছে ট্রেনে চাপা যায়, আর তারপরে ট্রেনের একটা ছোট্ট জার্নিতে প্রয়াগরাজ।
শিলিগুড়ি থেকে প্রায় 18 ঘন্টার রাস্তা। ট্রেনের মধ্যে শুয়ে বসে কেটে গেল সময়টা। রাত কাটিয়ে দিন আর একটু বেলা করেই পৌঁছালাম প্রয়াগরাজ জংশনে।
পৌঁছে গেছি প্রয়াগরাজ জংশনে। ট্রেন প্রায় 2.5 ঘন্টা লেট ছিল। এরপরে যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে এখান থেকে একটা হোটেল খুঁজতে হবে, কারণ হোটেল বুকিং করিনি তাড়াহুড়োর মধ্যে দিয়ে। আর তার সঙ্গে সঙ্গে যতক্ষণ আমি হোটেল খুঁজছি তোমরা দেখে নাও যে কী কী ট্রেন, যদি তোমরা শিলিগুড়ির থেকে বা কলকাতা থেকে আসতে চাও প্রয়াগে আসার জন্য কী কী ট্রেন এখন অ্যাভেলেবেল, আর কোন কোন ট্রেনে এলে উইদিন এ টাইম এখানে ঠিকঠাক পৌঁছাতে পারবে।
প্রথমেই বলি, ট্রেনের রিজার্ভেশন পাওয়াটা একটু চাপের। তৎকাল বা প্রিমিয়াম তৎকালই অনেক সময় একমাত্র ভরসা। শিলিগুড়ি থেকে প্রয়াগরাজ জংশনের জন্য আমার পছন্দের কয়েকটা ট্রেন লিস্ট তোমাদেরকে দিয়ে রাখলাম। এই ট্রেনগুলো ছাড়াও কিন্তু রাজধানীর সাথে সাথে আরও অনেকগুলো স্পেশাল ট্রেন রয়েছে। আর স্পেশাল ট্রেনে গেলে শিডিউল টাইম থেকে অনেকটাই লেট করে পৌঁছাবে প্রয়াগরাজ জংশনে। আর যদি তোমরা কলকাতা থেকে আসতে চাও তাহলে এই ট্রেনগুলো চেক করতে পারো। শিয়ালদা থেকে হাওড়া স্টেশনের ট্রেন সংখ্যা কিন্তু অনেকটাই বেশি, তবে অবশ্যই চেক করে নিও কোন দিনে কোন ট্রেন ছাড়বে। প্রয়াগরাজ স্টেশনে নেমে স্টেশনের পাশ থেকেই টোটো ভাড়া করলাম। ভাড়া করার থেকে বুকিং করা বলা বেশি ভালো। দুদিনের জন্য বুক করলাম, সারাদিন কুম্ভ মেলা ঘোরানোর জন্য। তবে এলাহাবাদে টোটোকে কিন্তু টুকটুক বলে, তো তোমাকে এই টুকটুকওয়ালার নাম্বার দিয়ে রাখলাম, পারলে কন্ট্যাক্ট করে নিও। সিজনের সময় হোটেলের রুম সংখ্যা কিন্তু অনেকটাই কম। এখানেও রুম খুঁজে পেতে একটু কষ্ট করতে হলো। চেক ইন করেই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে নিলাম। আজকে প্রথম দিনেই সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম কুম্ভ মেলা দেখতে।
পৌঁছে গেছি 2025-এর সবথেকে বড় কুম্ভ মেলাতে। এই কুম্ভ মেলাটা অবশ্যই ঘুরিয়ে দেখাবো, তার আগে একটু জেনে নেবো এই কুম্ভ মেলাটা কেন এত স্পেশাল আর এর পিছনে কি গল্প লুকিয়ে রয়েছে। একটু গল্পটা শুনে আসি, তারপর দেখাবো 2025-এর মহাকুম্ভ মেলা।
এটা শুধু কুম্ভ মেলা নয়, এটা হলো মহাকুম্ভ। প্রতি 6 বছরে অর্ধকুম্ভ, 12 বছরে পূর্ণকুম্ভ, আর 12 গুণিতক 12, 144 বছরে এই মেলা হলো পূর্ণ মহাকুম্ভ মেলা।
হাতে বিশেষ সময় ছিল না, সন্ধে হওয়ার আগেই অল্প করে মেলাতে ঘুরে চলে এলাম হোটেলে। কাল সকাল থেকে শুরু হবে আসল কুম্ভ মেলা ঘোরা।
Good morning from Prayagraj. সকাল এখন 7টা, একটু দেরি হয়েছে উঠতে। ভেবেছিলাম 5টা 6টার দিকে বেরিয়ে এখান থেকে ডাইরেক্ট সঙ্গম যাব, কিন্তু 7টা বেজে গেছে, কারণ ভালোই ঠান্ডা রয়েছে এখানে, কুয়াশা চারিদিকে। আর হোটেল থেকে চেক আউট করে ফার্স্ট শুরু করব আজকের দিনটা স্নান করে, মানে সেই সঙ্গমে স্নান করে আজকে দিন শুরু করব। তারপরে সঙ্গমটা পুরো ঘুরে দেখাবো, মানে কুম্ভ মেলাটা পুরো ঘুরে দেখাবো, কতগুলো আখাড়া রয়েছে, কতজন সাধু রয়েছেন, নাগা সাধুদেরকেও আপনাদের দেখাবো। আর তার সঙ্গে কুম্ভ মেলার বেশ কিছু ইন্টারেস্টিং জায়গা তোমাদের নিয়ে যাবো। টোটো সকাল সকাল এসে গেছে, আর আমরা এখান থেকে ডাইরেক্ট সঙ্গম মানে কুম্ভ মেলার দিকে যাচ্ছি। সকালবেলা রুম থেকে বেরিয়ে প্রথমে আমরা নৌকাঘাটে পৌঁছেছি। এটা কিন্তু কুম্ভ মেলার মানে একদম পাশে ধারে, এখানে কুম্ভ মেলার মধ্যে নেই আমরা, জাস্ট নৌকাঘাটে পৌঁছেছি। এখানে দেখো সারি সারিতে নৌকা রয়েছে, কিছু এমনি বোট রয়েছে, কিছু স্পিড বোটও এখানে রয়েছে। তোমাদেরকে বলি, হয়তো শুনেওছো যে এই যে ত্রিবেণী মানে তিনটে নদীর কিন্তু মিলনস্থল, তো সেটা হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী। সরস্বতী নদীটা কিন্তু দেখা যায় না। তো এখানে একটা ছোট এক্সাম্পল দিই, মেয়েরা যেমন বিনুনি বাঁধে, তো বিনুনিতে দুটো ধারা কিন্তু দেখা যায়, আরেকটা ধারা মানে বিনুনির তিনটে পার্ট, একটা পার্ট কিন্তু দেখা যায় না। সরস্বতী নদীটা কিছুটা সেরকমই, গঙ্গা যমুনা দেখতে পাওয়া যায়, সরস্বতী নদীটা কিন্তু এখানে দেখতে পাওয়া যায় না। তো अभी हम लोग मतलब जिस घाट में है, इस घाट को क्या कहते हैं?
ये घाट का नाम है सरस्वती घाट, VIP घाट।
সরস্বতী ঘাট है। তো সকালবেলা বসে গেছি আমাদের নৌকাতে, তো এটাই করে আমরা সঙ্গম যাব, মানে ত্রিবেণীর যে মেন সঙ্গম স্থল সেখানে যাব, আর সেখানে স্নান করব। এমনিতে দেখতে পাচ্ছ চারিদিকে পুরো কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। ওপরে এখন সূর্যটা হালকা হালকা দেখা যাচ্ছে। আর প্রায় ঘড়িতে এখন 9:30 বাজে। আমি টার্গেট নিয়েছিলাম যে 6টার সময় এসে স্নান করব, তো এখন 9:30, তাও এইরকম অবস্থা। তো দেখাই যাক, ঠান্ডা যতই হোক সঙ্গমে স্নান তো করবই। তো এখান থেকে আরও 30 থেকে 40 মিনিট লাগবে। মেন যে ত্রিবেণী সঙ্গম, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী তিনটে নদী মিশেছে, সেইখানে যাব আর সেখানে গিয়ে স্নান করব।
এত ঘন কুয়াশাতে আমার সঙ্গমে পৌঁছাতে বেশ কিছুটা সময় লাগবে। তার মধ্যে তোমরা জেনে নাও শাহী স্নান বা অমৃত স্নানের সঠিক দিনগুলি। সব মিলিয়ে মোট 6টা শাহী স্নান রয়েছে। শাহী স্নানের নামটা কিন্তু চেঞ্জ হয়ে এখন হয়ে গেছে অমৃত স্নান। প্রথম অমৃত স্নান হয়েছে 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমাতে, তারপরেরটা 14ই জানুয়ারি মকর সংক্রান্তিতে, এরপর 29শে জানুয়ারি অমাবস্যা, 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী আর 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিনে। তবে এই শাহী স্নান বা অমৃত স্নানের প্রথম অধিকার কিন্তু নাগা সাধুদের, তারপরে অন্যেরা স্থান পাবে। এর কারণটা পরের গল্পে বলবো।
তো এত সকাল সকাল বেরিয়েও কাজ হলো না, কারণ এত ঘন কুয়াশা যেখান থেকে কিছু দেখাই যাচ্ছে না। তো নৌকার মধ্যে চুপচাপ বসে রয়েছি। আর এখন যেখানে রয়েছি পিছনে দেখো একটা গাছ দেখতে পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডে, এটাই কিন্তু অক্ষয় বৃক্ষ। মানে এই গাছ ভেতর থেকে দেখাবো, এর একটা বড় ইতিহাস রয়েছে। তো আগে সঙ্গমে স্নান করার পরে এই অক্ষয় বৃক্ষ কিন্তু দেখতে হবে, দেখলে তবে পুরো স্নানটা কমপ্লিট হয়। তো এখান থেকে আগে সঙ্গম পর্যন্ত পৌঁছাই, কারণ টাইম লাগছে। পিছনে দেখতে পাচ্ছ পুরো কুয়াশা, দূর দূর কিছু দেখা যাচ্ছে না। কয়েকটা বোর্ড রয়েছে, সেগুলো সব এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, পুলিশ যেতে দিচ্ছে না। একটু কুয়াশা কমলে আগে সঙ্গমে স্নান করব, তারপরে এই যে পিছনে অক্ষয় বৃক্ষ রয়েছে সেটা দেখাবো তোমাদের। আর এই মেলার প্রস্তুতি হিসাবে যেটা তোমাদেরকে শুরুতে দেখিয়েছিলাম, রাস্তাঘাটে অনেক নতুন ব্রিজ হয়েছে। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখো নদীর ওপরে আলাদা করে কিন্তু এরকম প্লাস্টিকের যে ফ্লোটিং ড্রাম সেগুলো বিছিয়ে কিন্তু আলাদা করে পুরো প্ল্যাটফর্ম টাইপের করা হয়েছে। তো নদীর ওপরে কিন্তু এরা হেঁটে হেঁটে এইভাবে যেতে পারছে। এই প্ল্যাটফর্মটা পুরোটা বানানো হয়েছে বিশেষ করে কুম্ভ মেলার জন্য, এটা কিন্তু আগে ছিল না। তো এখানে দেখো নদীর মাঝেও ডিভাইডার দেওয়া হয়েছে, মানে একদিক দিয়ে নৌকা যাবে আরেক দিক দিয়ে আসবে। এখানেও রাস্তা ভাগ করে দেওয়া হয়েছে, পুরো নদীটার মাঝামাঝি কিন্তু এরকম লম্বা একটা ডিভাইডার করা আছে। আর এই পাশে বাঁদিকে পুরো মেলা দেখা যাচ্ছে এখানে। আর প্রচুর কিন্তু পরিযায়ী পাখি রয়েছে, এই পাখিগুলো অস্ট্রেলিয়া থেকে আসে, বিশেষ করে ঠান্ডার সময় পাখিগুলো দেখা যায়। তো একটু পরে যখন ফিরবো এই পাখিগুলোর জন্য স্পেশাল আমাদের খাবার রয়েছে, এগুলো দেবো। সঙ্গমে স্নান করতে গেলে এটা কিন্তু একটা অদ্ভুত নাজারা, যেটা দেখছো পিছনে প্রচুর পাখি উড়ছে। আগে নর্মালি মানে সাধারণ সময় এত পাখি থাকে না, এখন মনে হয় যত দর্শনার্থী এসছে ততগুলো পাখি কিন্তু পরিযায়ী পাখি এখানে রয়েছে। স্পেশালি শীতকালে কিন্তু এই পাখিগুলো আসে। আর এখন ট্যুরিস্ট যেহেতু বেশি, খাবারও বেশি পাচ্ছে, ওই জন্য কিন্তু লাখ লাখ পাখি আকাশে উঠছে। আর এখানে এখন আমরা যেটা দেখছি এটা কিন্তু ফ্লোটিং রেস্কিউ স্টেশন। এখানে এই স্টেশনটা পুরোটাই কিন্তু জলে ভাসছে। তো এখানে যে জলের কালারটা দেখো, এটা কিন্তু সবুজ কালার, আর আমরা যেখান দিয়ে এলাম এই জলের কালারটা কিন্তু নীল। তো এই হলো সঙ্গম স্থান যেখানে গঙ্গা যমুনা মিশেছে, আর সরস্বতী নদী কিন্তু এর নিচ দিয়ে বয়ে যাচ্ছে, যেটা ধারণা করা হয়। আর এখানে আজকে ভিড় দেখো, পুরো লাইন দিয়ে সবাই কিন্তু এই সঙ্গমে স্নান করতে আসছে। তো পৌঁছে গেছি ফাইনালি যেখানে সঙ্গমে স্নান করা হয়। তো এই জায়গাটা দেখো প্রচুর নৌকা রয়েছে আজকে, মানে কয়েক হাজার পরপর লাইন দিয়ে দাঁড়ানো রয়েছে। আমাদের আসতে দেরি হলো, আর সামনে কিন্তু স্নান চলছে। তো এখান থেকে জামা কাপড় খুলে সেই সঙ্গমে স্নান করব। তো চলো তোমাদের সেই ভিডিওটা দেখাই।
তো এই হলো সঙ্গম স্নান। সকাল থেকে ওয়েট করে করে ফাইনালি স্নান কমপ্লিট হলো। এখানে প্রচুর লোক এসছে, এতই ভিড়, আর জল বেশ ভালোই ঠান্ডা, তবে রোদ উঠেছে, এটাই ভালো, খুব বেশি ঠান্ডা লাগছে না। তো সঙ্গম স্নান করে মন ভরে গেল। এখান থেকে আমরা ডাইরেক্ট কুম্ভ মেলাতে যাব, আর এবার সেই মেলা দেখানোর পালা। তো সঙ্গমে স্নান করতে এলে এই ঝুড়ি ভাজা কিনে কিন্তু এই পাখিগুলোকে দেওয়া যায়। আর দেখতেই পাচ্ছ পুরো পাখিরা এসে এখান থেকে খেয়ে যাবে, দারুণ লাগছে। স্নান করার পরে এই পাখিদের খাওয়ানোর মজাটাই আলাদা। আর পাখি দেখো কত পাখি এখানে, ওয়াও। তো এই খাবার দিলে এই পাখিগুলো কিন্তু উড়ে উড়ে আসছে। অনেকক্ষণ ওয়েট করে সকাল থেকে ফাইনালি যেটা সঙ্গমে স্নান কমপ্লিট করলাম, পূর্ণ স্নান কমপ্লিট করলাম। এখন এই নদীর তীরে দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু যেটা দেখালাম, গঙ্গা যমুনা দুটো একসাথে মিশছে, দুটো জলের রং আলাদা। প্রয়াগের সঙ্গমের স্নানের পরে কিন্তু আসতে হবে অক্ষয় বৃক্ষ দেখতে। এই অক্ষয় বৃক্ষের একটা বড় ইতিহাস রয়েছে। তো স্নানের পরে অক্ষয় বৃক্ষ দেখলে কিন্তু অনেক বেশি পুণ্য হয়। আর এই যে গাছের কাছে নিয়ে যাচ্ছি, মানে যে বট গাছের কথা বলছি, তার কিন্তু একটা আলাদা ইতিহাস রয়েছে, সেটা তোমাদের অন্য ভিডিওতে স্পেশালি বলবো, কারণ দারুণ ইন্টারেস্টিং একটা ইতিহাস রয়েছে। আর আমরা এসে গেছি কেল্লার পাশে। এই কেল্লার মধ্যে কিন্তু রয়েছে পাতালপুরি মন্দির, আর পাতালপুরি মন্দিরের ভেতরেই সে অক্ষয় বৃক্ষটা রয়েছে। তো তার জন্য কেল্লার ভেতরে যেতে হবে, কেল্লার ভেতর থেকে টিকিট কেটে পাতালপুরি মন্দির, আর সেখানে রয়েছে অক্ষয় বৃক্ষ। তো এই হলো কেল্লার গেট, এখান থেকে উপরে উঠতে হবে, তারপরে এখান থেকে কিন্তু কেল্লার মধ্যে প্রবেশ করতে হবে। তো একদম নদীর পাশে কিন্তু এই কেল্লা, আর কেল্লার মধ্যে পাতালপুরি মন্দির রয়েছে, আর মন্দিরের পাশে কিন্তু সেই অক্ষয় বৃক্ষ। তো এখান থেকে খানিকটা হেঁটে যেতে হবে মন্দিরের দিকে। আজকে ডেফিনেটলি ভিড় তো হবেই, তবে এই গাছটা কিন্তু দেখতেই হবে। যদি প্রয়াগ স্নানে আসেন তো এই গাছটা অবশ্যই দেখতে হবে, তবে গিয়ে আপনার স্নান পূরণ হবে। তো দেখা যাক, একটু ভেতরে যাই, আমিও ফার্স্ট টাইম অক্ষয় বৃক্ষ দেখব। তো এই হলো আমাদের সামনে অক্ষয় বৃক্ষ, বিশাল একটা বট গাছ, কিন্তু এটা অ্যাকচুয়ালি এটার পার্ট, মানে অক্ষয় বৃক্ষের একটা পার্ট, ছোট পার্ট। আসল অক্ষয় বৃক্ষ কিন্তু যেটা পাতালপুরি মন্দির রয়েছে তার মধ্যে রয়েছে। কিন্তু এখান থেকে এরই অংশ, অক্ষয় বৃক্ষেরই অংশ কিন্তু এই গাছটা। দেখতে পারেন বেশ সুন্দরভাবে সাজানো, ভেতরে মন্দির করা রয়েছে, আর তার চারিপাশে প্রচুর দর্শনার্থী কিন্তু এটা দেখার জন্য এখানে চলে এসেছে। এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি গ্রিল দিয়ে কিন্তু পুরোটা ঘেরা রয়েছে, ভেতরে গাছের কাছে যাওয়া যাবে না, এখান থেকেই দেখতে হবে গাছটাকে। এটা কিন্তু ছোট অক্ষয় বৃক্ষ, এটা অ্যাকচুয়ালি অক্ষয় বৃক্ষ শাখা থেকে তৈরি, এটা কিন্তু অরিজিনাল নয়, মানে অক্ষয় বৃক্ষরই একটা শাখা থেকে এই বটগাছটি। গাছটার আয়তন বেশ বড়। যখন নদী পথে যাচ্ছিলাম আমরা, নদী পথ থেকে কিন্তু এই গাছটা দেখা যায়। তো প্রয়াগ স্নানের পরে অক্ষয় বৃক্ষ দর্শনে অবশ্যই আসতে হবে, আর তার সঙ্গে সঙ্গে কেল্লাটাও একটু ঘুরে দেখব।
অক্ষয়বট দেখার পরে পাতালপুরীর মন্দির, এক ঐতিহাসিক মন্দির।
যেখানে রয়েছে প্রচুর দেবদেবীর মূর্তি। তবে এর কোনোটাই বাইরে থেকে দেখা যায় না। সুড়ঙ্গ পথে এই মন্দিরে এসে এখানে দেখতে পাবে প্রচুর দেবদেবী। আর এই পাতালপুরীর মন্দির হয়ে নেক্সট আমি পৌঁছালাম সরস্বতী কূপে।
পাতালপুরী মন্দির দেখার পরে আমরা এলাম সরস্বতী কূপে। কুয়া রয়েছে যার পাশে একটা সুন্দর সরস্বতী ঠাকুরের মূর্তি। তো এই ফোর্টে এলে কিন্তু এইগুলো সব একসাথে দেখতে পারবে, মানে অক্ষয় বৃক্ষ দেখতে পারবে, পাতালপুরী মন্দির দেখতে পারবে, তারপরে দেখতে পারবে সরস্বতী কূপ। এখান থেকে এবারে আমরা যে মেন কুম্ভ মেলাতে যাব, আর সেখানে যে কুম্ভ মেলার আয়োজন পুরোটাই বলবো, নাগা সাধুদের বেসগুলোতে যাব, আর কুম্ভ মেলাটা এবারে কীভাবে সাজিয়েছে পুরো ডিটেলস বলবো। পাতালপুরী মন্দির দর্শনের পরে তার পাশেই, মানে একদম কেল্লার পাশেই আরেকটা মন্দির রয়েছে, হনুমানজির মন্দির। এটা এখানকার ভাষায় লেটে হুয়ে হনুমানজির মন্দির বলে। তো এটা এসে যখন অবশ্যই দেখবো। এখানেও বেশ দারুণ ভিড় হয়েছে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি ভিতরের দিকে। তো আমরা এখন লেটে হুয়ে হনুমানজি কি মন্দির দেখতে যাচ্ছি। তো দেখো এখান থেকে এত লম্বা লাইন, আমরা এরকম ইউটার্ন হয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। মন্দির কিন্তু এইদিকে।
বড়ি হনুমানজি কি মন্দির অথবা লেটে হুয়ে হনুমানজি কি মন্দির প্রয়াগের সবথেকে বড় হনুমান মন্দির এটা। কুম্ভ মেলার থেকে এখানকার ভিড় অনেকটাই বেশি মনে হচ্ছিল। অনেক ভিড়ের মধ্যে কষ্ট করে দর্শন পেলাম লেটে হুয়ে হনুমানজিকে। দূর থেকে প্রণাম করে ফাইনালি এগিয়ে চললাম কুম্ভ মেলার দিকে।
হনুমান মন্দিরে অনেক ভিড় ছিল, সব থেকে বেশি ভিড় ছিল, সব থেকে বেশি লাইন দিতে হয়েছে। এরপরে কিন্তু আসল যে কুম্ভ মেলা সেটাতে যাব, আর নাগা সাধুদের সঙ্গে আলাপ করাবো, নাগা সাধুদের গল্প বলবো। এখনো অনেক বাকি মেলা ঘোরার, আর তার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটা ইন্টারেস্টিং জায়গায় নিয়ে যাব যেগুলো হয়তো অনেকেই তার গল্প করেনি। 40 থেকে 45 কোটি ভক্তদের আয়োজন করা হয়েছে এই মহাকুম্ভ মেলায়। আর প্রথমে যেটা দেখতে পেলাম হিমাদ্রি কলকাতা। তো কলকাতা থেকে শুরু করা যাক। তো দেখা যাক এই প্যান্ডেলের মধ্যে কি রয়েছে। এখানে কিছু কিছু জায়গায় খাবার আয়োজন করা হয়েছে যেটাকে ভান্ডারা বলে। অনেক জায়গায়, মানে এখানে প্রচুর জায়গা রয়েছে এখানে ভান্ডারাতে কিন্তু ফ্রিতে খাবার দাবার পাওয়া যায়। তো কুম্ভ মেলাতে এলে থাকার চিন্তাও নেই, কিন্তু থাকার জায়গাও রয়েছে। যদি কষ্ট করে থাকতে পারো সাধুদের মতো প্রচুর জায়গা রয়েছে। আর খাবারও কিন্তু জায়গার অভাব নেই, এখানে প্রচুর খাবার জায়গা রয়েছে যেখানে ভালো খাবার পাওয়া যায় ফ্রিতে। তো মহাকুম্ভর মেলার মধ্যে কিন্তু কলকাতার লোক পেয়েছি যারা এখানে এসে আলাদা ক্যাম্প আছে, এখানে আলাদা খাবারও ব্যবস্থা আছে। আপনারা কোথেকে এসেছেন?
কলকাতা, আমি সুন্দরবন থেকে এসেছি।
সুন্দরবন থেকে এখানে এসেছেন।
হ্যাঁ
তো গঙ্গাসাগর থেকেও অনেক মানুষ এখানে এসেছেন আজকে কুম্ভ মেলা দর্শনের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
টেবিলে পরপর সাজানো রয়েছে দর্শনার্থীদের জন্য, যারা খেতে আসতে চান এখানে এসে খেতে পারেন।
সাজানো আছে।
আর দাদারা দেখুন অনেক দূর দূর থেকে কিন্তু কলকাতা, বাংলার অনেক দূর দূর থেকেও কিন্তু এই কুম্ভ মেলাতে এনারা এসেছেন। তো দেখুন মেলায় এলে কিন্তু থাকার একটু প্রবলেম হতে পারে, কিন্তু খাওয়ার কোনো প্রবলেম নেই। প্রচুর জায়গা রয়েছে যেখানে ইভেন আমাদের বাংলা থেকে প্রচুর মানুষ এসেছেন এখানে ক্যাম্প করে আলাদা নিজেদের জায়গা করে এখানে কিন্তু স্টল লাগানো হচ্ছে খাবার জন্য। আর মানুষজন বাইরে থেকে এসেও এখানে বিনা পয়সা কিন্তু খেতে পারে।
তো এইটা আমার প্রসাদ, এটা নিয়ে আজকের আমি লাঞ্চ করব। তো কুম্ভ মেলা এলে কিন্তু খাবার অভাব হবে না, এখানে প্রচুর ভান্ডারা রয়েছে যেখান থেকে খুব সুন্দর প্রসাদ খেতে পারো। তো আমরা একটা বাঙালি ভান্ডারা থেকে আজকের খিচুড়ি আর মালপোয়া খাচ্ছি, দারুণ।
কুম্ভ মেলায় কিন্তু খাওয়ার অভাব নেই। খাওয়া শেষ করে সোজা চলে গেলাম সেক্টর 90 আর 20-র দিকে। কুম্ভ মেলাতে রাস্তা চিনতে গেলে সেক্টরের নাম্বার অবশ্যই মনে রাখতে হবে। এই মেলাতে প্রায় 23টা সেক্টর রয়েছে, আর 19-20 সেক্টরেই দর্শন হবে নাগা বাবাদের সাথে।
কুম্ভ মেলা এলে এই জন্যই মনে হয় মানুষ হারিয়ে যায়, এত বড় মেলা আর কোথায় শুরু কোথায় শেষ সেটাই বোঝা মুশকিল। মোটামুটি আমার যা ধারণা 23 থেকে 24টা সেক্টর রয়েছে আর প্রচুর বড় এরিয়া জুড়ে। এখন আমি এই 19 আর 20 যে সেক্টরটা, এখানে কিন্তু নাগা বাবাদের বা নাগা সাধুদের যে আখাড়াগুলো রয়েছে পর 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 সাজানো, আর অনেক রকমের নাগা সাধু এখানে দেখতে পাবেন, মানে হাট যোগী পাবেন এখানে, খুব অল্প বয়সে একজন নাগা সাধু হয়েছে সেরকমও একজন পাবেন। আর তার সঙ্গে তাদের তপস্যার কথাও জিজ্ঞেস করবো যে কেন ওনারা নাগা সাধু হয়েছেন, আর তাদের টেন্টগুলো একের পর এক যতটুকু সম্ভব তোমাদেরকে দেখাবো। তো এখানে ছোট ছোট অনেক আখাড়া রয়েছে, প্রচুর সাধু সন্ন্যাসীরা এখানে বসে রয়েছেন, আর সেইভাবে রিপোর্টার্সদের ভিড়ও রয়েছে প্রচুর। এখানে ইন্টারভিউ চলছে।
বড় বড় সাংবাদিকদের ভিড়ে খুব একটা জায়গা করে উঠতে পারছিলাম না। মাঝে মাঝে দাঁড়িয়ে শুনছিলাম ওনারা কে কি জিজ্ঞেস করছেন, তবে বেশ কিছু অবান্তর প্রশ্ন কানে ভেসে আসছিল। ঘুরতে ঘুরতে আমিও সুযোগ পেলাম।
जैसे हर साल कुंभ होता है, तो इस साल में कुंभ में।
এক নাগা বাবার সাথে অনেকক্ষণ বসে গল্প করলাম, অনেক আশীর্বাদও পেলাম ওনার কাছ থেকে।
তো এখানে আরেকটা জিনিস বলি, আমরা সামনে যে ঘোড়ার দল দেখতে পাচ্ছি, মানে ঘোড়ার চেপে যে পুলিশরা যাচ্ছেন, এই ঘোড়াগুলো কিন্তু বেশ কিছু বিদেশ থেকেও এসছে, বিদেশ থেকে আনা ঘোড়া, স্পেশাল ট্রেন্ড ঘোড়া এগুলো। তো কুম্ভ মেলাতে কিন্তু যে ঘোড়াগুলো আমরা দেখতে পাচ্ছি, সামনেই দেখো অনেকগুলো ঘোড়া যাচ্ছে যাদের উপর পুলিশরা রয়েছে। এই ঘোড়া কিন্তু সাধারণ ঘোড়া নয়, মানে ইন্ডিয়ান ঘোড়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু ফরেন থেকেও ঘোড়া আনা হয়েছে, স্পেশালি ট্রেন, ওদের আবার বিশেষ নাম রয়েছে। তো সেই ঘোড়া দিয়ে কিন্তু পুরোপুরি সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, কারণ এই বালির মধ্যে যদি বিশেষ কিছু সমস্যা হয় তো এখানে গাড়ির থেকে বেশি ঘোড়ারা কিন্তু পারদর্শী এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য। দারুণ লাগছে, এখান থেকে একটা শোভাযাত্রা বেরিয়েছে, এরকম অনেক আখাড়ার সাধু সন্তরা একের পর এক কিন্তু জমায়েত হচ্ছেন এই কুম্ভ মেলাতে। আমরা আগে যাব আর গিয়ে দেখবো কুম্ভ মেলাটা যতটা ঘোরা যায় পুরোটাই শেয়ার করবো। 40 থেকে 45 কোটি দর্শনার্থীদের জন্য আয়োজন করা হয়েছে এই মহাকুম্ভ মেলা। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখন সেটা হচ্ছে খোয়া পায়া কেন্দ্র। একটা গল্প শুনেছিলাম কুম্ভের মেলাতে গিয়ে হারিয়ে গেছি, সেই কুম্ভের মেলাতে যাতে হারিয়ে না যায় সেই জন্য এটা কিন্তু খোয়া পায়া কেন্দ্র এখানে করা রয়েছে, যেখানে হারিয়ে গেলে খুঁজতে আসতে পারবেন এই কাউন্টার থেকে। আর মেলার কোথায় শুরু কোথায় শেষ এখন আমি খোঁজ করতে পারিনি, এটা জাস্ট সেক্টর 4-এ রয়েছে, মানে অনেকগুলো সেক্টরের মধ্যে সেক্টর 4-এ কিন্তু খোয়া পায়া কেন্দ্রটা রয়েছে। আরও 3টে টোটাল খোয়া পায়া কেন্দ্র টোটাল এই কুম্ভ মেলাতে আছে। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা কুম্ভ মেলার।
একটু আগে যে সাধু বাবার ভিডিও দেখালাম, একটা ছোট্ট ক্লিপ মিস হয়ে গেল, যেখানে উনি আমাকে ডেকে আমার পিঠে বেশ করে চাপড়ে দিল। এখানে একটা নিয়ম তোমাদেরকে বলে দিই, যারা প্রথমবার এই নাগা সাধুদের সঙ্গে কথা বলতে চাইছো বা দর্শনে আসতে চাইছো, এসে নমস্কার করবে, অল্প কিছু টাকা পয়সা থাকলে দান করবে। দানটা একটা নিয়ম এনাদের সঙ্গে দেখা করতে গেলে। তো দান করতে করতে সত্যি কথা বলতে আমার কাছে যা ক্যাশ টাকা ছিল সবই শেষ। তো যাই হোক, যেটুকু ছিল লাস্ট ওনাকে দিলাম, আর উনি একটা ঝাড়ু নিয়ে বেশ করে মেরে আমাকে আশীর্বাদ করলেন।
কুম্ভ মেলার টেন্টগুলো কিন্তু শুধুমাত্র গঙ্গা বা যমুনার ধারেই নয়, এর লাগোয়া আশেপাশে অনেকটা জায়গাতেই রয়েছে নানা রকমের টেন্ট। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম আরেকটা মেলা, এটা হলো কুম্ভ মেলা পার্ক। সন্ধ্যের দিকে যদি হাতে সময় থাকে এই কুম্ভ মেলা পার্কে ঘুরে যেতে পারো। পুরানো মন্দিরের আদলে তৈরি বেশ কিছু সুন্দর প্যান্ডেল দেখতে পাবে, তার সঙ্গে এর আলোকসজ্জা দারুণ সুন্দর।
কালকের দুপুর 2টো থেকে আজকের প্রায় 4:30 5টা পর্যন্ত কুম্ভ মেলা যতটুকু সম্ভব ঘুরে দেখিয়েছি। এখানে প্রচুর বড় জায়গা, দুদিনে হয়তো ঘুরে সবগুলো কভার করা সম্ভব নয়, তাও যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। নাগা সাধুদেরকে দেখিয়েছি, এখানে হারিয়ে গেলে কোথায় খুঁজে পাওয়া যায়, হনুমান মন্দির দেখিয়েছি, অক্ষয় ব্রিক্স দেখিয়েছি, সঙ্গমে স্নান কীভাবে করতে হয় পুরোটাই দেখিয়েছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করবে। আর এখানে কিন্তু শেষ নয়, এর পরের ভিডিওগুলোতে স্পেশালি অক্ষয় ব্রিক্স, স্পেশালি নাগা সাধু বাবাদের জন্য আলাদা করে ভিডিও বানানো হয়েছে, সেই গল্পগুলো আরও বেশি ইন্টারেস্টিং। তো আশা করছি সেই ভিডিওগুলো পরপর দেখতে থাকবে। আর আমার এই ভিডিও, আমার এই চ্যানেল কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবে। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও লিখতে পারো, খুব শীঘ্রই আমি তার রিপ্লাই অবশ্যই করিয়ে দেবো। তো দেখা হবে পরের ভিডিওগুলোতে। এখন যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো ফটাফট সাবস্ক্রাইব করে দাও। পরের ভিডিওতে একটা নতুন গল্প নিয়ে আবার দেখা হচ্ছে।